আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। কিভাবে আপনি আপনার ওয়েবসাইটে অ্যাড ব্যানার অ্যাড করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। তো এটি হচ্ছে আমাদের ওয়েবসাইট, দেখতে পাচ্ছেন এখানে একটি ফাঁকা জায়গা আছে। তো এখানে আমরা একটি অ্যাড দিব। তো অ্যাড দেওয়ার জন্য অবশ্যই আপনাদের Adsterra অ্যাকাউন্টটি তৈরি করে নিতে হবে। তো যারা এখন Adsterra account তৈরি করেননি তারা আমাদের পুরো ভিডিওটি দেখে Adsterra account add করে নেবেন এবং সেখানে আপনি আপনার ওয়েবসাইটটি অ্যাড করে নেবেন। ওকে, তো অ্যাড করার জন্য আপনারা চলে যাবেন Adsterra অ্যাকাউন্টে। দেন এখানে দেখতে পাচ্ছেন যে কম্পিউটারের মতো আইকন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনি আপনার ওয়েবসাইট অ্যাড করে নেবেন। দেখতে পাচ্ছেন অ্যাড ওয়েবসাইট, এখানে ক্লিক দিয়ে আপনি আপনাদের ওয়েবসাইট অ্যাড করে নেবেন। তো আমরা অলরেডি অ্যাড করে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইট দেখাচ্ছে। তো আমরা এখান থেকে একটি অ্যাড তৈরি করব, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ইউনিট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি কি অ্যাড তৈরি করবেন। তো এখান থেকে আমরা ব্যানার অ্যাড করবো, তার জন্য এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা ব্যানার সাইজটি অ্যাড করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্যানারের সাইজ হচ্ছে 728 × 90। তো আমরা এখান থেকে 728 এবং 90 এটি সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা ক্রিয়েট বাটনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমাদের অ্যাডটি এখান থেকে তৈরি হয়ে যাবে। তো এখান থেকে 1 থেকে 3 মিনিট সময় নেবে, আমরা একটু অপেক্ষা করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্যানার অ্যাডটি এখান থেকে পেন্ডিং আছে, আমরা 1 থেকে 3 মিনিট অপেক্ষা করবো, তার মধ্যে এটি আমাদের অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করি। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের ব্যানারটি এখান থেকে অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখান থেকে আমরা কোডটি কপি করবো। দেন এখানে দেখতে পাচ্ছেন গেট কোড, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে কোডটি আপনারা কপি করবেন। তো আমরা কোডটি কপি করছি। কপি করার পর এটি ক্লোজ করে দিব। দেন চলে যাব আমাদের ড্যাশবোর্ডে। তো আমরা আমাদের ব্লগার সাইটের ড্যাশবোর্ডে চলে যাব। তো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ড। তো এখান থেকে আমরা লেআউটে চলে যাব। যার পর এখানে দেখতে পাচ্ছেন হেডার অ্যাড, দেখতে পাচ্ছেন স্টে উইথ আস, এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে কন্টেন্টটা আছে এখান থেকে আমরা আমাদের যে কোডটি আছে সেটা এখানে আমরা পেস্ট করে দিব। দেন এখান থেকে আমরা সেভ বাটনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখান থেকে এগেন সেভ বাটনে ক্লিক দিব। দেখতে পাচ্ছেন আমাদের এটি সেভ হচ্ছে, একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এটি সেভ হয়ে গেছে। আমরা আমাদের ওয়েবসাইটে যাবো, দেন একবার রিলোড দিব। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডটি এখান থেকে চলে এসেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে অ্যাডটি অ্যাড করবেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।